আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল কারীম, আমাবাদ।
বিমানবন্দর থানায় সরেজমিনে গিয়ে দেখা গেল, দুই হাজার তেরো সালে এই মামলাটি ফরমান আলী।
বিগত
সেখানে তিনি
আমি যে চেম্বারে আছি এটা হলো আমার দ্বিতীয় চেম্বার,
দুই হাজার ষোলো সালে দেলোয়ারের উপর সন্ত্রাসী হামলার দুই থেকে তিন বছর পর।
সিরাজগঞ্জ শিয়ালকোল। আমি আমার
গুরুত্বপূর্ণ একটি মামলায়
ঘরের ভিতরে চেম্বারটা করা।
নাকি
তো প্রতি সোমবার আমার এই চেম্বারে রুগী দেখি।
পরবর্তী অনুসন্ধানে নজর দিব।
তারই ধারাবাহিকতায়
গাড়ি চালক দেলোয়ার হোসেনের মামলা নুরুল ইসলাম রেন্টেকার ব্যবসায় পঁচিশ বছরের বেশি সময়
আমি আপনাদের একটা সাকসেসফুল একটা কেস আপনাদের দেখাতে চাচ্ছি,
দেলোয়ারের সাথে বিরোধের কারণ।
যেটা অসাধারণ অসাধারণ একটা ম্যাজিকের মতো কাজ করেছে সালফারে।
কাউন্টার থেকে লোক বের করে দেয় এবং পরিচালনা করব, তোমরা সবাই বের হয়ে যাও।
প্রিয় হোমিও বন্ধুরা, আপনারা দেখেন, আমি মেয়েটাকে দেখাবো না, মেয়েটার মুখ দেখাবো না। মেয়েটা হলো মাদ্রাসায় পড়ে, আমি ওনার মুখ দেখাবো না।
গাড়ি নিয়ে ব্যবসা
এ হলো লিনথিন ইমাসিয়েটেড।
কাউন্টারের দখল নিতেই
মেয়েটার সাত মাস আগে চর্মরোগ হয়েছিল।
সাথে নতুন একটি তথ্য দিলেন আমাদেরকে।
এমনভাবে চর্মরোগ হয়েছিল যে রোগটা
পা ভাঙে,
এলোপ্যাথি ইনজেকশন, ট্যাবলেট, ক্যাপসুল, নানান কিছু এবং ক্রিম ট্রিম ব্যবহার করার পরে রোগটা সেরে যায়। সেরে যাওয়ার পরে কি হয়, মেয়েটার ব্লিডিং শুরু হয়।
দেলোয়ারের ব্যবসা ও বসবাস তাকে শুরু থেকেই
তার মাসিক স্রাব সহজেই কমতো না, একের পর এক হইতেই থাকতো, এটা বন্ধ হইতো না। এলোপ্যাথি অনেক চিকিৎসা করছিল। এলোপ্যাথি চিকিৎসা করার পরে কোনো
মোহাম্মদ পিন্টু পেশা জীবনে
রিলিফ পাচ্ছিল না, যার কারণে ওনারা আমার কথা শোনে,
কিভাবে ল্যাংড়া দেলোয়ার
আমার কাছে আসে এবং আমি ওনাকে, এই মেয়েটার বয়স বারো বছর, উনি মাদ্রাসায় পড়াশোনা করে মেয়েটা। তো মেয়েটাকে দেখছিলাম হলো ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ। মেয়েটার নাম হলো সুমাইয়া। তো আমি ওনার কেস টেকিং করি, এই দেখেন সেই কেস টেকিং, এবং কেস টেকিংয়ের ভিত্তিতে কেস টেকিংয়ের ভিত্তিতে ওনাকে প্রথমে সালফার জিরো বাই টু ব্যবহার করি, পর next sulphur zero by three ব্যবহার করি।
পেশাদার
রোগীটা আজকে আমার কাছে জানাচ্ছে আলহামদুলিল্লাহ বিগত অনেক দিন পরে মাসিকটা আসছে এবং এই মাসিক সেরেও গেছে, আর কোনো সমস্যা নাই, শরীরে অ্যালার্জি, চুলকানি এগুলো কোনো কিছু আর নাই।
সন্ত্রাসী হামলায়
আছে?
গাড়ির মালিক নিয়ে
আগের চাইতে আগের চাইতে তুমি ভালো না খারাপ? জোরে বলো।
ভালো।
আগের চাইতে ভালো, আলহামদুলিল্লাহ। সালফারে ম্যাজিক ধারণাই করা যায় না যে লক্ষণ ভিত্তিক চিকিৎসা অতি দ্রুত মানুষের ভালোর দিকে আরোগ্য করে। আমরা হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথিতে অনেক সময় আমরা কি করি, হোমিওতে নাক সিটকাই যে এই রোগ ওই রোগ কি ভালো হয়। আসলে হোমো হোমিও হোমিওতে এমন একটা ওষুধ যে লক্ষণ লক্ষণ সাদৃশ্য ওষুধ নির্বাচন করলে পরে রোগী অতি তাড়াতাড়ি ভালো হয়। এটাই তার প্রমাণ, এটাই বাস্তবতা। হোমিও বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে মানুষ লক্ষণ ভিত্তিক চিকিৎসা করি, মানুষকে সুস্থ রাখি, সুস্থ আরোগ্য করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে যেন হেফাজত করেন, সবাইকে যেন ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।